গুড মর্নিং বন্ধুরা, নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে রবিবার, এখন প্রায় 7:20 মতো বাজে। আমি মর্নিং ওয়াক করতে গিয়েছিলাম, এই যে শাড়ি এখনও খুলেনি। আমার একটা বাজে মর্নিং ওয়াক করেছে, শাড়িটা না খোলা। যাই হোক বন্ধুরা, মর্নিং ওয়াক করেছে, শাড়ি এখনও খুলেনি। তবে চাটা খাওয়া হয়ে গেছে সবাই। মেয়েদের ওটস করবো, এখন বাজার আনতে গেছে কর্তামশাই। বাজার আনলে তবে রান্নার জোগাড় হবে। আর এখনও পড়তে আসেনি, 7:20 বেজে গেছে। তো পড়তে আসবে সবাই, এদিকে রান্নারও জোগাড় হবে, বড় এসে বাজার নিয়ে এসে হাজির হবে, সব একসঙ্গে একা চাপা। যাই হোক বন্ধুরা, এখন মেয়েদের ওটসটা করি, এখন ওদেরকে দিই, তারপর দেখা যাবে।
ওটসটা গরম জল করে ভিজিয়ে দিয়েছি। আর সবজি, এই সবজিই বটে, ফলগুলো কাটবো।
আর এই এত বড় বড় কালো পিঁপড়েগুলো হচ্ছে না, মাস কাটা পিঁপড়ে, কেন কি জানি এরকম কিন্তু কখনো পিঁপড়ে হয় না। কেন বলতেন মানে
বৃষ্টির জন্য।
বৃষ্টির জন্য এরকম এইরকম এইরকম এই ডেপো পিঁপড়ে ভূত।
কে বলেছে হয় না? ওপরে বসে বসে একটা সিজনে পুরো কিলবিল করে।
আরে আমি ও কথা না না আমি ও কথা বলছি না, বলছি এবছরই এরকম এরকম বড় বড় ডেপো পিঁপড়ে দেখা যাচ্ছে। না তো গুঁড়ি পিঁপড়ে হয়, কিন্তু হ্যাঁ এরকম ডেপো পিঁপড়ে ভর্তি হয়।
হ্যাঁ, ওপরে হয়, ওপরে এরকম বেরোলে বসতে হয় ঠাকুর ঘরে।
ও মা, সেটা তো প্রসাদ দেওয়ার জন্য,
হ্যাঁ, এমনি
জানি না কই।
কালকে রাত্রে তুমি পায়ে সেঁকে বেশিক্ষণ না, বেশি না, পায়ে কি ব্যথা, বাথরুমে বসতে গিয়ে পড়ে যাচ্ছিল, ঠিক আছে, মানে ব্যথা তো আর বসতে পারছি না তো। তারপরে খুব কষ্ট হচ্ছে উঠতে বসতে, সিঁড়ি নামতে উঠতে। রাতে একটুখানি পায়ে সেঁক দিয়েছি, বেশিক্ষণ না, খুবই কম, দাঁড়িয়ে দিয়ে অতক্ষণ ভালো লাগে।
হুম,
আর ব্যথা পুরো গায়ে।
গায়েব হয়ে গেছে। আর আজকে তো আজকে করা হবে না।
হ্যাঁ, আজকে করবো। পুরো গায়ে।
আগে মেয়েদেরকে রোজই ওটস দিতাম, এখন দেখলাম না, ওটস খাওয়াটা খুব একটা যে ভালো তা নয়, রোগা হওয়ার পক্ষে ভালো, কিন্তু শরীর ঠিক রাখতে গেলে রোজ ওটস খেলে হবে না। মেয়েরা খুবই রোগা হয়ে গেছে, দেখতে খুব বাজেও লাগছে। তাই জন্যে খাবারটাকে ব্যালেন্স করার জন্যে একদিন করে ওটস আর দুদিন করে ছাতু দিলাম। ছাতুতে একটু ওয়েট বাড়ে আর ওটসে হচ্ছে ওয়েটটা কমে, তাহলে মোটামুটি ব্যালেন্স হয়ে গেল। এখন মোটামুটি অভ্যেসও হয়ে গেছে।
যাক বন্ধুরা, ওটস মোটামুটি সব রেডি হয়ে গেছে। তা বড় মেয়েকে একটু মধু দিতে হবে, ছোট মেয়ে আবার মধু খাবে না।
আর এই যে একজন পড়তে এসেছে, এখনো পর্যন্ত কেউ আসেইনি, 7:30 বাজে।
যখন যায় সে
এখানে এখন থাক, যার যখন সময় হবে জোগাড় করা থাকলে, যার যখন সময় হবে সে তখন নিয়ে খাবে। নে,
চলে যে চলে
পড়া কি হয়েছে না বাকি আছে? মুখস্থ করিস নি? বাড়িতে একটুও পড়িস নি তো?
পথে
আচ্ছা বসে মুখস্থ কর, মুখস্থ কিন্তু ওটা পদ্য। চলো বন্ধুরা, এবার একটু রান্না বান্নার জোগাড় করে নিই।
তার খুব খুশি, তার খুব খুশি, তার খুব খুশি। যখন খুশি খুশি যখন খুশি খুশি যায় সে বাড়ি গিয়ে
চলো চালটা ভিজিয়ে দিই, কখন বাজারে আসবো জানি না। আলুটা কাটি ততক্ষণ, আদা রসুন আছে, পেঁয়াজ আনলে তবে রান্না হবে।
ঝুড়ি চা
তো বন্ধুরা বাজারে তো গেছে, আলু ছিল, যেগুলো যা ছিল মোটামুটি কাজটা আগিয়ে রাখার চেষ্টা করছি। আলুটা কেটে নিয়েছি। আর এই যে পেস্টের সব রকম যেগুলো পেস্ট করবো সেগুলো সব, একটা পেঁয়াজ ছিল ঘরে, পেঁয়াজও ছিল না, একটা পেঁয়াজ ছিল, টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা, বেশ লাল লাল কাঁচা লঙ্কা। এই
ঝুড়িতে
চলুন এগুলো পেস্ট করে নিয়ে আসি।
ঝুড়িতে থাকে পথে ঝুড়িতে তার থাকে যায় যায় সে যে পথে তার
তো বন্ধুরা পেস্টটা করে নিয়েছি, ব্যাক ক্যামেরা করে দেখাই না।
যে পথে
লঙ্কা টমেটো পড়েছে না, লাল গড়গড়ে হয়ে গেছে, মনে হচ্ছে যেন শুকনো লঙ্কা দিয়ে। লাল লাল কাঁচা লঙ্কা দিয়েছি 4টে, টমেটো দিয়েছি, একদম লাল গড়গড়ে হয়ে গেছে। মাংসটা দারুণ হবে। 8টা বাজে, তোর বন্ধুরা কোথায় গেল? কিরে তোর বন্ধুরা কোথায় গেল? বিজয় রোজ তোকে নিয়ে আসে, তোর তো বিজয়কে আনতে যাওয়া উচিত ছিল, তাই না? সে আসবেই না, বিজয়ের বাবাকে ফোন করবো একবার। নে নে নে, বানান করে করে পড়, বানান কর, বানানটা হচ্ছে
যায় সে চলে যে
বানান মুখস্থ দেখে নিয়ে তারপর লিখবি, যদিও তোর বানান একটু কম ভুল হয়, ঠিক।
যায় সে পথে। এবার তো দেখে দেখে দেখো ভালো হবে। তুমি রান্না আরে আর দরজা বন্ধ করে রান্না করো, দরজা খুলে।
হুম, খুলে খুলে,
হ্যাঁ খুলে তাহলে তো ভালো হবে, দেখতে হবে ভিডিও। ও না আরে
হ্যাঁ
কত ইংরেজি লোটাস তো জবা ইংরেজি জবা।
হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, এই যে কচু নিয়ে এসছে, ওল নিয়ে এসছে। কচু খেতে আমার খুবই ভালো লাগে, আর আমার বর খেতে ভালোবাসে ওলটা। বিশেষ করে দেখবেন চিংড়ি মাছ দিয়ে কচু বা কাঁকড়া দিয়ে কচু খেতে দারুণ লাগে। তবে আমি কখনো কাঁকড়া দিয়ে কচু খাইনি, আমার একটা দিদি করে আমাকে খাইয়েছিল, তাতেই আমি খুব।
তুমি প্রথম কথা বলে এটা উল্টো সোজা বলতো, হ্যাঁ বলে পুরো ঢুকলে যাবে।
হুম,
কত ইংরেজি lotus? L
হ্যাঁ, কি
L W ইংরেজি বলতে হবে তোমাকে। এল এল তো না ডাব্লিউ? আজকে তাহলে মনে হচ্ছে যাই উঠতে উঠতে যাচ্ছে। লোটাস পদ্ম মানে লোটাস তো। LOTES L B D P E O euro U euro
COCK, peacock, tube, TUBE,
P O T U T U B E O D T U B E U O আরে টি ইউ আরে টি ইউ।
PEO, ROSE, রোজ বান জানিস না? এই পুষ্পেন্দু ওদিকে সরে যা, এই একদম পাকা তলা চলে যাবি, চলে যা, যা যা যা, আরো সরে যা, অনেক সরে যা।
যাক বন্ধুরা, সবে পড়ানোর ছুটি হলো, মানে ও যারা বিরক্ত করে তারাই সবে গেল। আছে কজন, কজন মানে একজন আছে এই যে, আর একজন আসবে, তানিশা আসবে। আর আমি এই জোগাড় জাত করে ভাত একদিকে, আর এই যে আমার সবজি বসিয়ে দিয়েছি, এই তো এত রকম জোগাড় হয়েছে, কখন হবে আমি জানি না। তানিশা এসে বললে তো মাথা খারাপ হয়ে যাবে। শুধু ভাতটা বসেছে এখন কিছু। যাই হোক বন্ধুরা, সবে গেল, যারা বিরক্ত করে মারে, পড়াতে আসে না, আমার মাথা একদম কী বলবো কিলবিলিয়ে খায় আর কি। তারা মা সবেমাত্র গেল, আর আমি ওদের পড়াতে পড়াতে ভাত একদিকে আর আমার একদিকে সবজি বসিয়ে দিলাম। প্রায় 10টার মতো বাজে, কতটা কাজ কমপ্লিট করতে পারবো বুঝতে পারছি না। তবে একদিকে আমার সবজিটা আর ভাতটা বসিয়ে দিয়েছিলাম। এবার আস্তে আস্তে করবো, তার মধ্যে আবার তানিশা এসে পড়বে, সেও তো এসে মা আমি নাড়বো আমি নাড়বো করবে। যাই হোক, আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। যাই হোক বন্ধুরা, ভাতটা হয়ে এসেছে, আর এই মাংসটা প্রায় প্রায় মানে কষা হয়ে আসছে আর কি, কষতে আরম্ভ করেছি, কারণ এখনও রান্না তো অনেকটাই বাকি আছে। এটা ভাজা হবে, এটা চাটনি হবে, আর ভাতটা আগে বসিয়ে দিয়েছি। ভাতটা হয়ে গেলে মাংসটা বসাবার এটাই কারণ হচ্ছে মাংসটা ঘুরিয়ে বড় বাটি করে এই দিকটা বসিয়ে দেবো, তাহলে এইদিকে উচ্ছে ভাজা, উচ্ছে আলু ভাজাটা চাটনিটা করে নিতে পারবো। এইভাবেই আমাকে চলতে হয়, কেন এক্ষুনি পড়তে এসে যাবে আরেকজন, কখন কি করবো সেটা বুঝতেই পারছি না। ওই জন্যে ভাবছি যে আগে মাংসটা কষে নিই, কষে নিয়ে এই দিকটা চাপিয়ে দেবো। চাপিয়ে দিলে মাংসটা হবে, এদিকে উচ্ছে আলু ভাজা আর চাটনিটা করতে বেশিক্ষণ টাইম লাগবে না। তারপর এইভাবেই চলতে হয় বন্ধুরা, এইভাবেই চলতে হয় বন্ধুরা। তারপরে আজকে ডাক্তার দেখাবার ব্যাপার আছে, 12টার সময় ডাক্তারখানায় যাওয়ার কথা। তানিশা পড়তে আসবে, এইসব কখন সামলাবো কখন যাবো বুঝতেই পারছি না। আর এই যে কানেরটা দেখতে পাচ্ছেন তো, যে কানেরটা ঝোলানো কানেরটা পরতাম, তা না হলেও প্রায় 18-19 বছর কানেরটা আমি পরে আছি। তা ওই চিরুনি দিয়ে আঁচড়াতে গেলে যে কাঠি মতন সেটা ছিটকে চলে যায়, কোথাও হারিয়ে যায়। তা কালকেও হঠাৎই হারিয়ে গেছে। কালকে দলের কাজ ছিল একটুখানি, দলের মেয়েরা এসে বলছে তোমার কানের সে ডান্ডিটা কোথায়, যেটা শক্ত মতন, যেটা আমরা এখান থেকে ঠোকাতে সাহায্য করে আর কি, যে ডান্ডিটা। তা আমি তখনই হঠাৎ কানের দিয়ে দিলাম যে সত্যিই ডান্ডিটা কোথায়, কখন খুলে পড়ে গেছে নিজেও বুঝতে পারিনি।
তো সেটা খুলে রেখেছি, কারণ ওটা তো আর পরে কী হবে, একদিকে ছোটো একদিকে বড় হয়ে গেছে। আর ওই কানটার জন্য আমার সত্যি খুব মন খারাপ, মন কেমন করছে, কারণ ওটা আজকে আজ প্রায় 19 বছর, 18-19 বছর পরে আছে একটা না, ওই শুধু ডান্ডিগুলো চেঞ্জ হয়, হারিয়ে যায় বা খুব ভেঙে পড়ে যায়, খুঁজে পাই এরকমভাবে। তাই আজকে খুঁজেও পাইনি, কোথায় হারিয়েছে কোথায় পড়েছে বুঝতেও পারছি না। তাই এই কানেরগুলো বড় মেয়ের করা ছিল, তো সে তো পরেই নি। দেখুন কানেরগুলো দারুণ না, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। আমি অন্য এক জায়গা থেকে দেখে এসে কারিগরকে আর কি এঁকে দিয়েছিলাম, এঁকে দিয়ে সে করে দিয়েছে, সে নয় তিনি করে দিয়েছেন আর কি। তা এটা পরে এরকম পরি না কখনো, কেমন লাগছে বুঝতে পারছেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে এরকম একটু বড় করলে হলে ভালো হতো, বড্ড ছোটো বাচ্চাদের, ও স্কুল যাওয়ার জন্য করে দিয়েছিলাম। আর ডিজাইনটা খুব সুন্দর না? যাই হোক বন্ধুরা, এখন মাংস তো কষতে কষতে অনেকটাই টাইম লাগবে, আর ভাতটা ওদিকে হয়েও এসেছে জানেন তো।
যাই হোক বন্ধুরা, পড়ানোর চক্করে পড়ে না আর এই বাচ্চাদের চিৎকার চেঁচামেচিতে একটা পেঁয়াজ দিয়ে যে মশলা করেছিলাম সেটা দিয়েই মাংসটা কষে ফেলেছি। আর পেঁয়াজগুলো যে ভেজে যে মাংস দেবো বলে কুচিয়েছিলাম সেটা কিন্তু আর দেওয়া হয়নি। এখনও পর্যন্ত আমার মুড়িই খাওয়া হয়নি। এই যে তরকারিটা হয়েছে কখন, সবে মাত্র মুড়ি নিয়ে বসে পড়লাম। আর টিফিনটা না খাওয়া হলে আবার তো তানিশাও এসে পড়বে। আর এই এদিকে পেঁয়াজটা ভাজতে লাগলাম, এটা হয়ে গেলে ওটা মাংসটা দিয়ে দেবো।
হ্যাঁ লেখা হয়ে গেল। এবার 3 0 লেখো, 3 0 30, তাহলে হয়ে যাচ্ছে 3 0 30। ওর পাশে 3 লিখবে, 3 এই 3 3 0 30। গোশ।
ও মাথায় গাঁটা মারছে। বন্ধ করে দাও।
বন্ধ করুন।
কিরকম বন্ধ করে? লালটা হাত দাও, লালটা হাত দাও, ওখানে হাত দাও, লালটা হাত দাও।